উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে প্রাণ দিয়েছেন জাতির অনেক সূর্য সন্তান। আমাদের উপহার দিয়েছেন স্বাধীন এক মাতৃভূমি। মুক্তিযুদ্ধে অসামান্য বীরত্ব প্রদর্শন করার জন্য সাতজন মহান যোদ্ধা পেয়েছেন বীরশ্রেষ্ঠ খেতাব, যার মধ্যে একজন মতিউর রহমান। ঢাকার আগা সাদেক রোডের পৈতৃক বাড়ি মোবারক লজে উনিশশো একচল্লিশ সালে জন্মগ্রহণ করেন মতিউর রহমান। বাবা মৌলভী আব্দুস সামাদ, মা সৈয়দা মোবারকুন্নেসা খাতুন। তার পৈতৃক বাড়ি নরসিংদী জেলার রায়পুরা থানার রামনগর গ্রামে, যা এখন মতিউর নগর নামে পরিচিত। পশ্চিম পাকিস্তানের সারগোদার পাকিস্তান বিমান বাহিনী পাবলিক স্কুলে দ্বাদশ শ্রেণী পর্যন্ত লেখাপড়া শেষে মতিউর যোগ দেন পাকিস্তান বিমান বাহিনী একাডেমিতে। উনিশশো তেষট্টি সালের জুন মাসে কমিশন পেয়ে চলে আসেন পশ্চিম পাকিস্তানের রিসালপুরে। পরের বছর পেশোয়ারে জেট পাইলট নিযুক্ত হন। তিনি উনিশশো একাত্তর সালে কর্মরত ছিলেন জেট ফ্লাইং ইনস্ট্রাক্টর হিসেবে। পঁচিশে মার্চের কালো রাতে ছুটি কাটাতে তিনি ছিলেন রায়পুরের রামনগর গ্রামে। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি স্থানীয়ভাবে মুক্তিযোদ্ধাদের সংগঠিত করা শুরু করেন। পাকিস্তান বিমান বাহিনীর একজন ফ্লাইট লেফটেন্যান্ট হয়েও অসীম ঝুঁকি ও সাহসিকতার সাথে ভৈরবে একটি ট্রেনিং ক্যাম্প খুলেন তিনি। যুদ্ধ করতে আসা বাঙালি যুবকদের প্রশিক্ষণ দিতেন সেখানে। মুক্তিযোদ্ধাদের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা অস্ত্র দিয়ে গড়ে তোলেন প্রতিরোধ বাহিনী। পাক সৈন্যরা ভৈরব আক্রমণ করলে বেঙ্গল রেজিমেন্টে ইপিআর এর সঙ্গে থেকে প্রতিরোধ ব্যূহ তৈরি করেন মতিউর। উনিশশো একাত্তর সালের চোদ্দই এপ্রিল পাকিস্তান বিমান বাহিনী F eighty six Sabre jet থেকে তাদের ঘাঁটির উপর বোমাবর্ষণ করেন। মতিউর রহমান পূর্বেই এটি আশঙ্কা করেছিলেন, তাই ঘাঁটি পরিবর্তন করেন এবং ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পান তিনি ও তার বাহিনী। এরপর মে মাসে পাকিস্তানে গিয়ে চাকরিতে যোগ দিলেও পরিকল্পনা করছিলেন মুক্তিবাহিনীকে সাহায্য করার। সবচেয়ে অবিস্মরণীয় কাণ্ড ঘটান বিশে আগস্ট উনিশশো একাত্তর। দিনটি ছিল শুক্রবার। সেদিন সকালে করাচির মসরুর বিমান ঘাঁটি থেকে পাইলট অফিসার মিনহাজ রশিদের টি থার্টি থ্রি বিমান নিয়ে ওড়ার শিডিউল ছিল। মতিউর ছিলেন তার প্রশিক্ষক। শিক্ষানবিশ রশিদ মিনহাজ বিমানের সামনের সিটে বসে স্টার্ট দিয়ে এগিয়ে নিয়ে আসতেই তাকে ক্লোরোফর্ম অজ্ঞান করে ফেলে দিয়ে বিমানের পেছনের সিটে লাফিয়ে উঠে বসলেন মতিউর। উদ্দেশ্য ছিল বিমানটি নিয়ে বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানে আসা। তবে জ্ঞান হারাবার আগে মিনহাজ রেডিওতে বলে ফেললেন তিনি সহ বিমানটি হাইজ্যাকড হয়েছে। রেডিও বার্তা শুনে চারটি বিমান মতিউরের বিমানকে ধাওয়া শুরু করে। এ সময় রশিদের সাথে মতিউরের ধস্তাধস্তি চলতে থাকে এবং এক পর্যায়ে রশিদ ইজেক্ট সুইচ চাপলে মতিউর বিমান থেকে ছিটকে পড়েন এবং বিমান উড্ডয়নের উচ্চতা কম থাকায় রশিদ সহ বিমানটি ভারতীয় সীমান্ত থেকে মাত্র পঁয়ত্রিশ মাইল দূরে থাকা এলাকায় বিধ্বস্ত হয়। মতিউর রহমান সেখানেই মারা যান। তবে উদাহরণ হয়ে যান অবিস্মরণীয় এক ঘটনার। কতটা দুঃসাহসী হলে ও দেশের প্রতি কত বেশি ভালোবাসা মমতা থাকলে একাত্তরে পশ্চিম পাকিস্তানের বিমান ঘাঁটি থেকে বিমান ছিনতাই করে তা নিয়ে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অংশ নেওয়ার ইচ্ছে ও চেষ্টা করা যায় তা জানান দেন মতিউর। তখন পাকিস্তান সরকার মতিউর রহমানের মৃতদেহ করাচির মাসরুর ঘাটের চতুর্থ শ্রেণীর কবরস্থানে সমাহিত করে আর কবরে লিখে দেয়, ইধার সো রাহা হ্যায় এক গাদ্দার, অর্থাৎ এখানে ঘুমিয়ে আছে এক বিশ্বাসঘাতক। নিজ দেশের টানে পাকিস্তানের কাছে বিশ্বাসঘাতক ট্যাগ পাওয়া সেই মতিউর রহমান আমাদের কাছে বীরশ্রেষ্ঠ, আমাদের অহংকার। দুই হাজার ছয় সালে অবশ্য মতিউর রহমানের দেহাবশেষ পাকিস্তান হতে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়। তাকে পূর্ণ মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে পুনরায় দাফন করা হয়।